হাই হাই দাও, হাই হাই দাও, হাই দাও, হাই দাও, হাই।
হাই।
এই বসে বসে থাকো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মানে কিন্তু আমাকে দেখা যায় নাকি?
দেখো সৌরিন এখন কি আনবে, দেখি কি আনো বাবা, তুমি আনো তো,
গাড়ি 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 গাড়ি
এটা আনবে। এই দেখো আমার কাছে, এই দেখো আজকে আমরা একটা চিপস খাবো। চিপসের ব্র্যান্ডিং দেখাবো না দেখে উল্টা করে ধরছি।
গাড়ি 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 গাড়ি।
আচ্ছা Leerrin, আমরা চিপসটা কাকে দিব বলো তো? তুমি খাবে চিপস?
ভাই খাবে আর আমিও খাবো, আমিও খাবো।
তুমিও খাবে চিপস? হ্যাঁ তুমিও খাবে, দিদিও খাবে, সৌরিনও খাবে, ভাইও খাবে না? আচ্ছা তাহলে আমি তোমাদের আজকে একটা চিপস কাইটা দিই।
দাও,
দেখো চিপস কিভাবে ভাগ করে দিতে হয় দেখবে।
হ্যাঁ একটু বাদ করে দাও।
এই যে আমরা এইভাবে করে কেট কাটবো, ঠিক আছে? কাটার পরে তারপর সম্পূর্ণটা আমরা এইভাবে কেটে দিব। কেটে দিয়ে তারপর কি করব দেখো তো, তারপর আমরা এখানে কতগুলো দিব আর এখানে কতগুলো দিব। এগুলো সৌরিন খাবে, এগুলো Leerrin খাবে। এখন তোমরা এখান থেকে ওখান থেকে খাও।
ভাইকে আমি একটা দিই।
ভাইকে তুমি আরেকটা দিবে? আচ্ছা দাও। তুমি আমাকেও কি খাওয়াই দিবে একটা? ও প্রথমে আমাকে খাওয়াই দিছো, হ্যাঁ thank you. আমি আবার তোমাকে একটা খাওয়াই দিই। তুমি খাইতেছো? মজা লাগে? আচ্ছা খাও। হুম দেখছো মজা, ইয়েস অনেক মজা, আমাদের অনেক মজা লাগতেছে তাই না বাবা? এই তুমি কি ই পারো, খুব ছড়া বলতে পারো নাকি তুমি? টুইঙ্কল টুইঙ্কল লিটল স্টার বলতে পারো? বলো তো। I wonder what you are up above the world so high, like a diamond in the sky.
তাই
Twinkle, twinkle, little star. আচ্ছা খাও এখন, আমাকে আরেকটা দাও সৌরিন, আমাকে একটা খাওয়াই দাও, আমাকে খাওয়াই দাও। হুম thank you, thank you, thank you বাবা। Yes yes. হুম ওইটা কি, ওইটা কি? হুম তো টিকটিকি নাকি ওখানে?
না
ওখানে নাই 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 নাই। তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও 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 খাও, তুমি খাও। এই দেখো ডগিটাও খাবে।
Go. Go. Go.
খাও, খাবে না, খাবে না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। পড়ে গেল কিন্তু, পড়ে যাবে কিন্তু। খাও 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 খাও, হ্যাঁ খাও, তুমি খাও। Leerrin,
এটা কিন্তু কাপড়ের রঙি।
ওটা কিন্তু কাপড়ের ডবি। হ্যাঁ তুমি ঠিকই বলছো, তুমি খাও।
এটা মজা করে এটা দুইটা আবার আবার
তাই নাকি? ময়লা বলে ধুতে হয় এটা? ও তুমি তাও জানো? হ্যাঁ হ্যাঁ, তোমরা দুজনেই তো পায়ে নীল পালিশ দিছো দেখা যায়। ও সুন্দর হয়েছে তো। এই সরিনকেও দিয়ে দিছে, কে দিয়ে দিছে?
মাছ তোর নাম আছে।
মাসিমণি দিয়ে দিছে, চন্দা মাসি দিয়ে দিছে। ও তাই। তাহলে তোমরা এখন খাওয়া দাওয়া শেষ করে কি কি কাজ করবে বলো তো?
হুম
ঘুমাইতে যাবে?
হুম
ও তাই বলছো নাকি? তুমি কি করবে? তুমি ঘুমাইতে যাবে? আচ্ছা, তাহলে তোমরা দুজনে অনেক ভালো, তোমরা খেতে থাকো। খাও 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 খাও। আর খাবে না? জল খাবে? জল খাবে? তুমি জল খাবে নাকি? খাও, ঠিক আছে, জল আসবে দেখবে। Magic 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 magic. জল নিয়ে এসো, আনো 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 আনো, জল খেয়ে আসো। এখানে আসো, এখানে এসে খাও, এখানে এসে খাও Leerrin, এখানে এসে খাও, এখানে এসে খাও, এখানে এসে খাও।
হ্যালো।
আমার কাছে দাও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। ও তুমি জল খাবে? খাও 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 খাও।